এমন কি আছে যে তোকে নিয়ে আমার হিংসা করতে হবে? আর তোকে আমি মায়ের শালিকা বলে মানি না, বুঝেছিস তো?
আহারে,
তোকে আমি মায়ের শালিকা বলে মানি না, বুঝেছিস? ভালো করে কান খুলে শুনে নে, তোকে দেবো রাম পাঠ, দেবো রাম পাঠ, যেমন বলবি তেমন শুনবি।
তোকে মানতে কে বলেছে? ওরে বাবা রে, মেরে দিয়েছে গো, এখানে এখানে মেরে দিয়েছে।
তুই কাউকে কিচ্ছু বলো না, তুই হলে দোয়া তুলসী পাতা, তাই না? তোর মতো জানোয়ার অপদার্থের মধ্যে কি আছে? তো শিরায় উপশিরায় রয়েছে হিংসা বুদ্ধি, কূটনীতি বুদ্ধি, কূটনীতির চাল আর অভিনয়। তোর মুখোশটা আমি জেনে গেছি। আর বলছি তোর মন্দিরে ওখানে আসলে তোর পাড়ার লোক কেলাবে, কদিন পর তুই কেলানো খাবি দেখে নে, তুই আবার কেলানোর যাতে।
শোনো, এ প্রচণ্ড বার বেড়েছে এই মেয়েটা, বুঝলে? এই যে তোমরা এক্ষুনি ভিডিওটা ছাড়ার সাথে সাথে প্রায় 15খানা ফোন এসছে আমার, এসছে তো? প্লিজ কারা ফোন করেছে একটু কমেন্টটা করো। তার মধ্যে তো 4 জন 5 জন বলে আমি কমেন্ট জানি না, কিন্তু আমার কমেন্ট তোমাদেরকে শেখাতে গেলে আমার সময়টা নেই, কারণ আমি এদের মতন পড়ি না। এরা তো কুত্তা, কুত্তার লেজ যতই তুমি সোজা করো বাঁকাই হবে। এক্ষুনি 25 মিনিট হলো ভিডিওটা বের করেছে। এই যে ভিডিওগুলো ছাড়লাম আজকের, হ্যাঁ, এই তোতলি কেমন কথা বলে দেখবে, আরও জ্বলবে দেখবে। তবে এইটা একে নিয়ে আমার লাস্ট ভিডিও মনে হচ্ছে এখন কিছুদিনের জন্য হবে, কারণ আমি এ ভিউজ পাওয়ার জন্য এ চাইছে ওর ভিডিওটা আমি তুলে ধরি, বুঝেছো? এ তো পুরো না লাতখোর লাতখোর, কোথায় বলো তো, সবে উঠে দাঁড়াচ্ছে, ওই উঠে দাঁড়ানোর জন্য সে গালাগালি করে দাঁড়াচ্ছে, কিন্তু ও জানে না তো, ও জানে না। শুধু তোমরা দেখো, আমি তোমাদেরকে শুধু বলে রাখলাম, শুধু দিনক্ষণ দেখে শুধু দেখো, এর অসময় হয়ে এসছে, এর সময় হয়ে এসছে, এর রক্তের গরম না, এর রক্তের গরম আর থাকবে না, এই সময় হয়ে এসছে, খালি দেখতে থাকো তোমরা, বুঝেছো তো? যেটা বলে সে মামা হয়তো, শুধু দেখতে থাকো। প্রকৃত যদি মাকে আমি ভালোবাসি, প্রকৃত যদি মায়ের পূজারী হয়ে থাকি, মায়ের দাসী চাকর সেবিকা হয়ে থাকি এই তোমাদের শিবশ্যামা মায়ের, তাহলে মনে করো আমার এই কথা ফলবেই, বুঝেছ তো? এ যে 108খানা পাপ সেটাও করে ফেলেছে, পূরণ করে দিয়েছে, বুঝেছ? তা এক্ষুনি আমার ভিডিও ছাড়ার পর হচ্ছে রক্তের গরম দেখো, থার্ড ক্লাস ফালতু মহিলা, জঘন্য। হ্যাঁ, আমি তো ভাষাটা বলতে পারছি না, তোমরা বলছো একটু ভাষা দিয়ে ওকে শোনাতে, তো আমি ভাষাটা বলতে পারছি না, তবে যবে দেবো ঠিক ভালো করে দেবো, ঠিক আছে? দেখো আমার স্বামীকে কত কত ভিডিও বের করে কত কথা বলেছে আমার স্বামীকে নিয়ে, বুঝেছো? এবার ওর স্বামীকে যখন আমি বললাম যে আমি তো ভালো কথা বলেছি, আমি তো, ও তো আমার স্বামীকে বদনাম করেছে, আমি তো ভালো বলেছি ওনার স্বামীকে, ভালো যাকে আমি ভালো দেখেছি, এবার ওনার স্বামীর ভেতরেরটা আমি খোঁজ নিতে যাবো না, ভেতরের কথাটা বলবো না। কিন্তু আমি যখন দেখছি যে এত এত গালাগালি করছে বসে বসে ওর স্বামীকে পাশে রেখে এত এত গালাগালি করছে, তাহলে সেই স্বামীটা সহ্য করছে কেন বলো তো? কারণ ও স্বামীকে পাত্তাই দেয় না। আর আমি যে কথাগুলো বলছি ওর স্বামী ঠিক বুঝতে পারছে। ও প্রকৃত যদি মায়ের সন্তান হয় তাহলে এই যে শ্যামা মা, শ্যামা মার কথাটা যুক্তি দিয়ে কথা বলবে সে, ঠিক আছে? আমি বলছি ইয়ে জীবনটা তার পুরো শেষ করে দিয়েছে, কিন্তু ছেলেটা ওকে ভালোবাসে বলে তার সব কিছু সহ্য করছে। ও অনেক দিক থেকে অত্যাচার করে ওকে, ঠিক আছে? ওর জীবনটা ও অনেক দিক থেকে অত্যাচার করে। কেন বলছি শোনো, দেখো, আমি জানি ও বউ সাপোর্টে হয়ে আমাকে এই কথাটা আবার আমাকে ওর বউ খুঁচিয়ে খুঁচিয়ে ওকে বলাবে, আমি জানি। হ্যাঁ, ও তো ওর বড় কিন্তু ভিডিওতে আসবে আমাকে কিছু বলার জন্য। কেন বলো তো? কারণ ওই যে বলবে এই আমাকে এরকম বদনাম করলো তুই কিছু বলবি না, ও তো তুই তাকাই করে বরকে, বরকে তুই তুই বলে, বুঝেছো তো? এই আমাকে কিছু বললো তুই কিছু বলবি না, তুমি দেখবে আজ না কাল তোমরা দেখবে মিলিয়ে নেবে এই কথাটা, ঠিক আছে? ও বলবে, ও খুঁচিয়ে খুঁচিয়ে ওর বরকে বলাবেই বলাবেই, যাতে আমাকে বদনাম ওর বর করে, ছোটো করে, দেখবে শুধু প্রমাণ নেবে, ঠিক আছে? তো দেখো আগে শুনে নাও,
খা, সেটা ব্যবস্থা কর, বুঝেছিস? আর কি বলছিস, আর কি বলছিস যে আমার বর ভেড়া। শুনুন বন্ধুরা ও কি বলছে, তারপর আমি উত্তরটা দিচ্ছি, শুনুন, তার আমি শোনাচ্ছি।
শুনে নাও, সম্পূর্ণ আগে শুনে নাও, তারপরে বলছি।
তোর বাড়ির ভেড়া মারি তোর বরটাকে তুই রেখেছিস, আমি কিন্তু আমার বরকে রাখিনি কোনোদিন, ঠিক আছে? আমার বরের মতন পাল্লায় পড়তিস না, তোর আগা পাঁচতলা পুরো টলে না সাফ করে দিত, বুঝেছিস তো? আমার বরের মতন যদি পাল্লায় এরকম বরগুলো যদি পাল্লায় পড়তিস না, বুঝতে পারতিস তোর মতন মেয়েকে জব্দ তোর বর তোকে জব্দ করতে পারছে না। কারণ কি বলতো, তুই যা মুখ খোলি, যা রাগি তেজি মানুষ দেখছিস।
শুনলেন বন্ধুরা, পরে আবার একবার শুনিয়ে দেবো আপনাকে।
এবার ভাষাটা দেখো,
হ্যাঁ কি বলছিস? আমার বর ভেড়া। তো তোর বর কনসা, তোর বর তো ঘন্টা ভেতরে আন্ডারগার্মেন্টসও পরে না, বুঝেছিস তো? তোর বর এমন যে বউ পরপুরুষের গায়ে তেল মাখছে আর বর দেখছে, সেটা ক্যামেরায় আবার ভিডিও করছে।
একটু এখানে এসে বলে দাও না,
তাহলে ভাব তোদের চরিত্রটা কেমন। তোদের চরিত্রটা কেমন ভাব। আমি মুখোরা কি মুখোরা না আমার বর বুঝবে, আমার বরকে ভিখারি করবো না আবাদ করবো আমি বুঝবো। তুই টাঙানোর কে হে? তুই টাঙানোর কে? হ্যাঁ কেলায় রাত্রিবেলায় টানটুকে কেলায়, বর কেলায়, তোকে কেলায়। হ্যাঁ আবার বলছিস আমার বরের পায়ে পুরুষ নাকি ওইটা? ওইটা পুরুষ? শাড়ি ব্লাউজ দিবি আর তোর হাতে চুড়ি দিবি যাতে পরে বসে থাকে। নিজের চরিত্র খারাপ প্রত্যেক কটা, মানে দুজন দেবাদেবী দুজনই চরিত্র খারাপ, আবার অন্যজনকে চরিত্র নিয়ে বলে, আমার চরিত্র নিয়ে কথা বলছিস। কোন মানে চুল, কোন চুল তোকে কি খবর দিয়েছে জানাবি, প্রমাণ দিবি, বুঝেছিস? ধুনো খেকি বদমাসের হাড্ডি, বদ চরিত্র মেয়ে, বদ চরিত্র মহিলা, তোকে আমি শালিকা বলে মানি না।
কে মানতে তোকে বলেছে?
তোর ঘন্টাকে বলবি, ঘন্টাকে বলবি তোর সায়া ব্লাউজ পরে হাতে চুড়ি পরে ঘরের মধ্যে বসে থাকতে, বুঝেছিস তো?
শুনতে পাচ্ছেন কীরকম ভাষা?
বুঝেছিস? ও ঝগড়া কি ঝগড়া করে, ও তুমি কি করো, তুমি পুজো করো, লুলু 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 করো তুমি, হ্যাঁ লুলু লুলু করো। ঢেমনি মেয়ে ছেলে, তুই যেমন ঢেমনি তোর বরটা ওরকম ঢেমন, বুঝেছিস? বুঝেছিস? তুই যেমন ঢেমনি তোর বরটা তেমন ঢেমন। কত বড় সাহস তো দুষ্পদ্দা, তুই আমার বরকে বলছিস ভেড়া। বাবা আমার পেছনে টাকা খরচ, তোর কত চিন্তা রে, তুই বুঝি আমাকে টাকা দিয়ে যাস? হ্যাঁ ছাগলি পাটি, হ্যাঁ ছাগলি পাটি, তুই কি আমাকে আমার ট্রিটমেন্টের টাকা দিয়ে যাস? হ্যাঁ জানোয়ার সালা, সালি জানোয়ার। ভক্ত সাধিকা দাবি করছে, সাধিকা হতে গেলে না অনেক ত্যাগ স্বীকার করতে হয়। ওই যে পুজো অর্চনা দেখালাম আর বললাম আমার ভক্তরা আসে, আমার ভক্তদের খাওয়াই। ওরে বাবারে, কত বড় সাধিকা চলে এসছে রে মামুনি, কত বড় সাধিকা চলে এসছে। ও বিচার করতে বসছে আমার বর কেমন। আমার বর এই ভিডিওতে আসে না, বুঝেছিস? আমার বর এরকম ভিডিওতে আসে না, তোর ভাদাইম্মা বরের মতো, তোর ওই ভাদাইম্মা বরের মতো। তুই আমার মুখ নিয়ে কথা বলছিস, তোর মুখটা তুই আয়নাতে দেখবি, কি দেখবি জানিস? তোর আসল রূপটা দেখবি, পুরো পেতনি, পেতনি, শেওড়া গাছের পুরো পেতনি মাল একটা।
পাগলি হয়ে গেছে, ছিট হয়ে গেছে মাথায়, আরও পাগলি করিয়ে দেবো ওকে, পাগল বানিয়ে দেবো দেখো না।
ও আমার চরিত্র নিয়ে কথা বলে, যে নিজের চরিত্রহীন বট মহিলা, চরিত্রহীনা মহিলা, সেখানে ওর ভণ্ডটার বটটা মদত করে বউকে যে পরপুরুষের গায়ে তেল মালিশ কর, আমি ক্যামেরা করবো, তাই তো? নোংরামিরা বের করে দেবো, ম্যা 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 ম্যা, আর নোংরামি করা বের করে দেবো, বুঝেছো? নোংরামিটা কম করো। মায়ের ভজন করছো, মায়ের ভজনের দিকে মন দাও, বুঝেছো? তোমার চুলকানিগুলো একটু কমাও। তোমার চুলকানিগুলো কমালে ভালো হবে। তুমি চুলকাবে আর তোমাকে কেউ কিচ্ছু বলতে পারবে না। ওরে বাবা, কোথাকার অসভ্য নোংরা চরিত্রের মেয়ে ছেলে, নোংরা চরিত্র তুই। আমি বলছি তোকে, তুই নোংরা চরিত্র। কদিন পর তোর পাড়ার লোকরা না তোকে কেলিয়ে একদম এখান থেকে বৃন্দাবন পাঠিয়ে দেবে, বুঝেছিস? কেলিয়ে বৃন্দাবন পাঠিয়ে দেবে, বুঝেছিস? আমার মন্দিরে আসলে পাড়ার লোক তোকে কেলাবে। চল ফট। কার হিম্মত নুপুর সরকারের গায়ে হাত দেবে? কার হিম্মত এত?
ওরে বাবা, ভয় পেয়ে গেছি গো, ভয় পেয়ে গেছি গো, ভয় পেয়ে গেছি বাবা, এ বিশাল বড় ডন যে গো, বাবা রে।
দেখে নেবো, বুঝে নেবো। কদিন পর তোমাকে লোটা কম্বল নিয়ে গুটাতে হবে ওখান থেকে, বুঝেছো? নাটক মারতে এসছো ওয়াইটির মধ্যে, হ্যাঁ? খুব শখ কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়ার, খুব শখ, তাই না?
কিচ্ছু নেই এর, কিচ্ছু নেই, শুধু ওই হুমকি ধুমকি মুখেই আছে, ও কিচ্ছু করতে পারবে না আমার।
ভণ্ড কোথাকার, পেতনি, ডাইনি, তোর শিরায় উপশিরায় তোর নোংরামি ভর্তি, তুই হিংসুটে মহিলা, কুটকাচালি করিস।
ও যদি করে দেখাক তারপরে বুঝবো আমি।
আমার নামে সেবিকা আমাকে বলছে কত মানে ভদ্র দেখাচ্ছে, কত ভদ্র, কত ভদ্র রে। চাপকিয়ে না সিধা করবো, চাপকাবো, চাপকাবো।
ওর বাপরে, ভয় পেয়ে গেছি গো, এ বাবা ভয় পেয়েছি, কোথায় ঢুকবো গো?
চল চল, কোথায় দেখাবি আমার ভিডিও দেখা, চল।
এ দরজা ফরজা একটু দরজা ঢুকে যাবো বাবা, চাপকে সিধা করে দেবে আমাকে। কী গো শ্যামা মায়ের ভক্তরা, এই শ্যামা মাকে চাপকে সিধা সিধা করে দেবে গো, বাবারে ভয় পেয়ে গেছি, পালাই আমি এবার।
চরিত্রহীনা মহিলা, বর্ব দুজনেই নোংরামি করে বেড়ায়, নোংরা ঠাকুরকে দেখিয়ে নোংরামি করছে তেল মালিশের নামে। একজন পরপুরুষ গামছা পরে লেটে আসছে, তাকে তেল মালিশ করছে। তুই আমাকে চরিত্রহীনা বলছিস? তুই তুই তোর মতো মহিলা যে পরপুরুষের গা ঘেঁষে।
এবার শোনো, অনেকটা আছে এটা, ঠিক আছে, অনেকটা আছে, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে কারণ আমাকেও তো কিছু বলতে হবে। এবার শোনো, তোমরা বুঝতে পারছো? বুঝতে পারছো তো? ও আমাকে শেখাবে সাধিকা কাকে বলে, রুদ্রাক্ষ একসময় শিখাতো, বুঝলে তো, রুদ্রাক্ষমালা কীরকম জপ করতে হয়। ও আবার ওর ঘর হয় নাকি পুজো করে, আমি ওর মাকে টানছি না এখন, ওর মাও এসে লাইভে অনেক কিছু বলেছে, তো ওর মাকে পরে আসবো, যখন আমার মাকে যখন জানো অনেক কিছু বলেছে বাবা মাকে, তখন সেই ভিডিওটাকে নিয়ে তার বাবা মাকে নিয়ে টানবো, ঠিক আছে? তো এবার শোনো, বুঝতে পারছো? তাহলে তোমাদের শম্ভু বাবাকে কীরকমভাবে অপমান করছে, আজ দিনের পর দিন অপমান করছে। তাহলে যারা মায়ের মন্দিরে আসো তাদের কি সহ্য হচ্ছে এটা? তোমরা বলো, আমার যে পতিদেবতা, এই যে তোমরা যারা মন্দিরে এসছো এতজন, বা যারা এখনও আসনি ভিডিও দেখছো, তোমরা বলো তার মধ্যে কি কোনো কিছু খারাপ তোমরা দেখেছো? ও তো ওর মতনই মাকে পুজো করে, মায়ের মন্দিরটা মুছে মোছামুছি করে পরিষ্কার করে, এটা তো স্বাভাবিক, সবাই করবে। মায়ের মন্দিরে কি পুরুষরা কি মায়ের মন্দির মোছে না? তাহলে এত এত দুনিয়ায় কি কেউ মোছে না? হ্যাঁ শোন, এই তুতলি খেপি পাগলি রাক্ষসী চোখ কালি, তোর অবস্থা খারাপ হয়ে গেছে, ঠিক আছে? তুই আরও জ্বলবি, তোকে সামান্য আমি কিছু বললাম না, তুই দেখ কেমন জ্বলছিস। তো আমার বর না মরদ, যেটাকে বলে পুরুষ মানুষ, পুরুষ মানুষ খেটে খায় আর খাওয়ায় খেটে, বুঝেছিস তো? আর ঠাকুরটাকেও ঠিক ট্রিটমেন্ট করে। আর এত বড় ঘরটা না আমাদের পরিশ্রমে হয়েছে। তুই কি বলেছিস ওটাকে সিরিয়াল করে, বুঝেছো তো? জানো তো এক্ষুনি ভিডিওটা 25 মিনিট হলো করেছে, এই ভিডিও ছাড়ার পর মানে বলছি না আমাকে নিয়ে থাকে, কালকের বলছে ওর ভিডিও আর দেখবো না। তুই আমার ভিডিও না দেখলে তোর কন্টেন্টটা কোথায় বল? তোর সৌভাগ্য, তথাস্তু, তোকে আশীর্বাদ দিচ্ছি। হ্যাঁ তুই কন্টেন্ট চালিয়ে যা, আমার আবার কন্টেন্ট দিয়ে দিলাম, তোর আর কোনো কাজ নেই, তোর অকাতই নেই। তুই ওই যে ইউটিউবগুলো আমারই করে করে দাঁড়িয়ে গেলে 250খানা সাবস্ক্রাইব করে দিলি আর এ করছিস, বুঝতে পেরেছিস? আর তোর ভিডিও যারা দেখবে তারা অমানুষ হয়ে যাচ্ছে। আর আমরা মানুষকে, ভক্তদেরকে সেবা করি, যত্ন করি, আধ্যাত্মিক লাইনের কথা শোনাই, ভক্ত সেবা করি, মায়ের পুজো কীরকম করে করতে হয় সবাই শিখছে আমার কাছে, যারা শেখেনি এখনও। বুঝেছিস? বুঝেছিস? তোর সে যোগ্যতাটা নেই, তোর সে অকাত নেই, তোর ক্ষমতা নেই, বুঝেছিস তো? তুই একটা চরিত্রহীনা লম্পট মেয়ে ছেলে, বুঝেছিস? তুই এই যে আজকে মানে দেখতে কুৎসিত তো, এত এত এখান থেকে কালীপুর এখান থেকে, আর কীরকম কথা বলে জানো, এরকম করবে। আর কীরকম বাবা চোখ চোখ দিলে মনে হয় বর মনে ভয় পায় মনে হচ্ছে, এত বড় বড় চোখ মেয়েটার, এত বড় বড়, যখন এরকম তাকিয়ে দেয় না যেমন মনে হচ্ছে যেন রাক্ষসী যেন শাকচুন্নি ঢুকে গেছে ওর মধ্যে, বুঝেছো? দেখো শিবশ্যামা মায়ের ভক্তরা এত জঘন্য জঘন্য, দেখো সারাদিন আমাকে নিয়ে পড়েছে, আমাকে নিয়ে পড়েছে, মানে আমাকে নিয়ে ওর ভিডিও মঙ্গলা পুরো একদম পুরো টাকা খাওয়াচ্ছে ওকে। কি করবে, ও তো চিটফান্ড ব্যবসা মঙ্গলা মতন জুড়ে দিয়েছে, জুড়ে দিয়েছে পুরো। দেখো না এই যে গালাগালি কুৎসিত কুৎসিত, আমি যেমন ছাদের মধ্যে এনে আমি এখানে লুকিয়ে করছি, আমার ছেলে মেয়ে এখানে নেই, হ্যাঁ, আর আমার ছেলে মেয়ে আমার ইউটিউব আমি দেখতে দিই না যেগুলো ইয়ে। আর তারা দেখো তার স্বামী শুনছে, সব সহ্য করছে, তাহলে তার স্বামীটাকে কি বলবো? ও যে একটা নারী হয়ে নারীকে যে গালাগালি করছে, ওর স্বামী যদি প্রকৃত সত্যবাদী হতো তাহলে কিছু তো প্রতিবাদ করতো। হয়তো করছি, এ মেনে নিচ্ছে না, তার স্বামীকে বলছে, এই তো বলছে তো আমার স্বামীকে, আমাকে বলছে চল ফট চল ফট, আর খালি কথায় কথায় বলে মারবে। আচ্ছা ও তো আমি কি বলবো, আমি ভাষা বুঝে পাচ্ছি না, মানে কোন দিকে কি বলবো আমি বুঝতে পারছি না। আমার স্বামী তো শুধু হাসছে শুধু, ঠিক আছে? তুই শুধু একবার আয় না রে, শুধু একবার আয়, তোর যদি অকাত থাকে একবার মার, একবার মার, আয়, তাহলে তো বুঝবো। ওই তেল ফট ওই লোক দেখবে যাতে ভিউসগুলো ওইগুলোর জন্য তুই করেছিস। যাই হোক, তোকে দুটো আমি পেটে ভাত জোগানোর জন্য পথ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তুই ভালো কিছু মানুষকে শেখাতে পারবি না, আর তুই পুজো পাশা ঘর সংসার এই কাজ বাজ তুই পারবি না, তোর ওই স্বামী করে তো, সেই ভিডিওতে তুই ছেড়েছিস তো, বলুক না, ওই তোর স্বামীটাকে তুই শেষ করে দিচ্ছিস জীবনটা, তার লাইফটাকে তুই বরবাদ করে দিয়েছিস, তোর স্বামীর লাইফটাকে তুই বরবাদ করে দিয়েছিস। আর তোর এই যে এত বড় পেট নিয়েও তোর বর কিন্তু তোকে ভালোবাসে, মানতে হবে, বুঝেছিস তো? আমি জানি তোর বরও আমাকে একদিন নিয়ে পড়বে, তাতে আমার কোনো যায় আসে না, কিন্তু ও অন্তর থেকে বুঝবে যে আমি যেটা বলছি কিছু তো রটে কিছু তো বটে, ঠিক আছে? যা টাকা ও করেছিল তোর কর্মের ফলে তোর স্বামী ভুগছে, তোর সন্তানরা ভুগছে, বুঝেছিস? তোর মেয়েটাকে আমার খুব ভালো লাগে, বুঝেছিস তো? তোর মেয়েটাকে আমি দেখলাম খুব ভালো লেগেছে। তো আমি তো তাদের কোনোদিন কারো স্বামী সন্তান নিয়ে টানাটানি করিনি, তোরা যেভাবে লেগেছিস তোদের সাথেও আমি পড়িনি কোনোদিন, বুঝেছিস তো? তা তোর এই যে জঘন্য জঘন্য ভাষা ধর্মেও সইবে না। ভগবান যদি সত্যি ঠিক থাকেন, ভগবান ঠিক তোর বিচার করবে, ঠিক বিচার করবে। কারণ তোর আগের যে জঘন্য জঘন্য ভিডিওগুলো কিন্তু আমি কাউকে দেখাইনি এখনও। তুই 2 মাস ধরে যে আমাকে নিয়ে পড়েছিস, আমি সেগুলো কিন্তু দেখাচ্ছি না কাউকে, সেগুলো তো সহ্য করতে পারবে না, মানে ভদ্র সমাজের মানুষ সেই ভিডিওগুলো শুনবে না। তাহলে শ্যামা মাকে কীভাবে টর্চার হচ্ছে সবাই দেখো, শ্যামা মাকে কীরকম টর্চার হচ্ছে শুধু দেখো তোমরা। এদেরকে চিনি না, জানি না, কিছুই না। আমি ভক্ত সেবা করি, ভগবানের সেবা করি, ভগবানের নাম প্রচার করছি, ভগবানের জাগ্রত প্রদীপের তেলের কি মহিমা সেই দিয়ে মানুষের সব ভালো হচ্ছে, রোগ ব্যাধি মানুষের। আমি একটা মা, আমি একটা মানে কি বলবো কবিরাজি যেটা বলো, আমি কবিরাজি ডাক্তার, ঠিক আছে? আমি যেগুলো শিখেছি জড়িবুটি মালিশ টালিশ করে মানুষের মন্ত্র করে যেগুলো আমি ভালো করে দিচ্ছি, তাদের ভালো করছি। তাহলে মানুষের যদি সেই সন্তান যে ভক্ত আসছে, সে তো আমার অ্যাকচুয়ালি সন্তানের মতন। আমি বাবা মা বলি মানে আমিও তাদের সন্তানের মতন। এবার তাদের যদি সমস্যা আমার হাতে ভালো হয়ে যাচ্ছে, সেখানে মালিশ করছি আর ইয়ে সেটাকে বানিয়ে দিচ্ছে চরিত্রহীনা মেয়ে ছেলে আমি, তাহলে তোমরা বোঝো এর কি ধর্মে সইবে? ভগবান কি শাস্তি দেবে না? তাহলে আমি যদি বলি ভগবান বিচার করবে, তাহলে কি আমি অভিশাপ দিচ্ছি? আচ্ছা বলো তো, যেভাবে আমাকে বলছে তোমরা সহ্য করতে পারছো না, এই মেয়েটাকে আমি চিনি না জানি না, এই মেয়েটা বলছে যাদবপুরে না কোথায় থাকে, ঠিক আছে? ওখানে আমার মামা বাড়ি, ওখানে আমার জন্মস্থান, বুঝেছো তো? জন্মস্থান ওখানে আমি, বুঝেছো? আমাকে বলছে কুত্তা, মানে কি বলবো আমি, জাস্ট টু মাচ, মানে অত্যাধিক পুরো বেড়ে গেছে জিনিসটা, ঠিক আছে? এমনভাবে বলছে। তাহলে এখানে তোমাকে বুঝতে হবে, তোমাদের বুঝতে হবে, এ অতিরিক্ত হিংসা কিছু না কিছু নিয়ে আমাকে করছে, মানে এ কোনো দিকে কোনো একটা জ্বালা ঢুকছে, যেটাকে বলে জ্বালা। আমি তো আর বলতে পারবো না তোর কোন কোন জায়গায় চুলকানি, টাইম আসলে বলবো, ঠিক আছে? টাইম আসলে বলবো। তোর জীবনে যে তুই কত ছেলেদের জীবন নষ্ট করেছিস, কত ছেলেদের জীবনগুলোকে নিয়ে খেলিয়েছিস, তারপরে তোর বরটাকে ভেড়া বানাচ্ছিস, সেটা তোর বর না হলেও আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি, বুঝেছিস? টের পাচ্ছি, এটা মাথায় রাখ। স্বামী থাকতে সিঁদুর শাঁখা পরিস না, তুই কিসের রে, কিসের বউ? তুই তো মরে যাওয়া তোর উচিত। তুই স্বামী থাকতে স্বামীকে রেখেছিস সামনে, শোন কাকে বলে জানিস, স্বামী থাকতেও যারা সিঁদুর শাঁখা পরে না তাদেরকে কি বলে জানিস? জানিস তো? তুই যে ভাষাগুলো আমাকে ইউজ করেছিস রেন্ডি বলে, তাদেরকে বলে, তোকে বলে, তোকে বলে। তুই যেভাবে আমাকে খানকি রেন্ডি বলছিস, এটা আমরা না রে, আমরা সিঁদুর শাঁখা পরে থাকি রে, বুঝেছিস? আমরা সিঁদুর শাঁখা পরে থাকি, স্বামীর দীর্ঘায়ু চাই, স্বামীর সবসময় যাতে দীর্ঘায়ু হয়, আয়ু হয়, রোগ ব্যাধি ভালো হয়, সংসার ধর্ম ঠিক থাকে তার জন্য। আর তুই তো অলক্ষ্মী ছাড়ি, তুই তো ঘরের কাজবাজ ঠিক মতন করিস না, তুই তোর তো শরীরে রোগ বাচ্চা নেই, তুই করছিস, ওই স্বামীটাকেই খাটাচ্ছিস, বুঝেছিস? এটাকে বলে ভেড়ুয়া। হ্যাঁ, এত স্বামী কী করবে, মাটির মানুষ তো, ওই জন্যই করছে। সেদিনই তোর স্বামীর লাইফে যখন ঢুকেছি, তোর স্বামীর কথা শুনে আমি সত্যি মুগ্ধ হয়েছি। হ্যাঁ, তাতে আমি আমার জায়গা থেকে আমি ঠিক আছি। অবশ্যই আমি বলবো ওই বাবা যেন আরও শক্তি দিক, তোর স্বামীকে যেন আরও ভগবান শক্তি দিক, ঠিক আছে? শক্তি দিক, কারণ তোর কাছে থাকলে তো খেটে মরে যাচ্ছে, তাই শক্তিটা দিক কাজ করার জন্য ঘরে। আর তোর এই মুখ ঝামকা খাওয়ার জন্য যেন ভগবান শক্তি দিক সেই ছেলেটাকে, বুঝেছিস? কারণ স্বামীর মুখটা দেখে আমি বুঝে নিয়েছি, হালকা তো একটু দেখেছি না। ভালো থাক, সুস্থ থাক, তবুও ভগবানের কাছে চাইবো। আর অতিবার বাড়লে ঝড়ে পড়ে যাবি, চিন্তা নেই। শ্যামা মার পিছনে লেগে কেউ কোনোদিন দাঁড়াতে পারেনি। আর আমি তোকে বলিনি পাড়ার লোককে দিয়ে মার খাবো, আমি বলেছি মায়ের মন্দিরে আসবি না, তোকে ধরে কী করবো বলেছি, এটা দেখবি। আমি বলেছি পাড়ার লোক, ওই আমি কারো সাপোর্টে থাকি না রে, বুঝেছিস? আমার পাড়ার লোকে জিজ্ঞেস করবি এসে আমার মানটা কোথায়, সম্মানটা কোথায় দেখবি, আমাকে কত ভালোবাসে দেখবি, বুঝেছিস তো? আর 16 বছর ধরে না এই মুসলিম পাড়ায় একা হিন্দু থাকি রে, বুঝেছিস তো? এই যে ভিডিওগুলো যদি শোনে না ওরা, তোর ধরে কী করবে তুই নিজেই জানিস না, তুই নিজের থেকেই বলছিস। যাই হোক, শিবশ্যামা মায়ের ভক্তরা ভালো থাকো, সুস্থ থাকো, বেশি আর কথা বলবো না। তোমরা আমাকে আশীর্বাদ করো, সাপোর্ট করো। এদের কথা, এরা পাগল হয়ে গেছে, মেন্টেল, এমনি তো মেন্টেল, তোমরা দেখতে পাচ্ছ না ও কথা ভাষাগুলো কি মনে হচ্ছে, পুরো তার কেটে গেছে, ওর মাথার যে তার আছে না, তারগুলো পুরো কেটে গেছে পুরো।
তারগুলো পুরো কেটে গেছে, নার্ভের প্রবলেম, মেন্টাল হয়ে গেছে পুরো, ও পুরো মেন্টাল হয়ে গেছে, বুঝেছো তো? আর আমাদের মতন পরিশ্রম করলে ও চিটপাত হয়ে যাবে পুরো, চিটপাত। এত বড় পেট গো, এত বড় পেট, জানো কি? ও তো রোগ তো, ও তো রোগ ভর্তি। কিন্তু আমি বারবার বলছি, আমি বলছি না, ওর ভাষাতে মুখ থেকে বেরোচ্ছে কথাগুলো। আর ওর রক্ত পাল্টাতে হচ্ছে, ওর অনেক সমস্যা, অনেক সমস্যা শরীরে। ওই মুখটা দেখাতে পারবে। আজকের আবার ভিডিওটা সাদা করেছে, বুঝেছো? আবার বলছে আচ্ছা বলুন তো বন্ধুরা, সত্যি কথা বলবেন, আমি কেমন দেখতে? ছি ছি ছি। দেখেছিস এখনও খাইনি, চোখ দেখ আমার, দেখেছিস? সকাল থেকে ছাতু খেয়ে আছি, মায়ের মন্দিরে বসে আছি, বুঝেছিস? মায়ের মন্দিরে বসে আছি রে, জানিস তো? এই যে আমার জগৎ জননী মা, তুই চিনিস নাই মা কতটা জাগ্রত, তুই মায়ের পূজারিনী। আমি রে, আমি যদি সত্যি মায়ের পূজারিনী হয়ে থাকি, তোর ফল ভগবান ঠিক দেবে। কারণ তোর এই ভাষাগুলো আমি সবাইকে শোনাতে চেয়েছিলাম, ওই জন্য শোনালাম। তারা এখন আমাকে আর কিচ্ছু বলবে না, কেন জানিস? তোর সাপোর্টে যারা আছে, তোকে যারা সাপোর্ট করে, এই মংলার যারা সাপোর্ট, তারাই শুধু আমাকে খারাপ ভাববে। কারণ তো সব টাকা খাওয়া মানুষ, সব টাকা খেয়ে রয়েছে। কিন্তু শ্যামা মা সত্যের পথে আছে, যে ভক্তরা আছে তারা জানে টাকা পয়সা কারো কাছে নিই না, বিনা ফ্রিতে কাজ করি মানুষের, বুঝেছিস? তোর অকাত নেই, আর মংলার অকাত নেই, ত্রিশূল ছোঁয়াতে গেলেও মন্দিরের টাকা চায়, বুঝেছিস? দক্ষিণার থালা ধরে বসে থাকে। চল ফট, মংলার গুণগান গাইছিস, এত ভণ্ডামি করে বেড়াচ্ছিস আর আমার বদনাম করছিস। তোদের মতন পাপী মানুষ হতেই পারে না দুনিয়ায়। তোরা অন্ধ, তোরা অন্ধ, তোদের চোখ থাকতে অন্ধ। তাই ভগবান কোনোদিন তোদেরকে অন্ধই করে দেবে, দেখতে আর কিছুই হবে না। ভালো থাকো, কিছু যদি বলে থাকি সবাইকে বলছি ক্ষমা করো, আর তোমরা কোনো কষ্ট পাবে না, দুঃখ পাবে না। প্রত্যেক দিন এইভাবে ভিডিও বের করছে, বুঝেছো তো? তো যাই হোক, ছেড়ে দাও এদেরকে নিয়ে, বেকার।